একটা খামার, কিছু পশু আর একটা বিপ্লব। শোনার মতো সহজ হলেও এর গভীরে লুকিয়ে আছে এক জাতির উত্থান আর পতনের গল্প। আজ আমরা কথা বলবো জর্জ অরওয়েলের লেখা কালজয়ী বই Animal Farm নিয়ে। একটা বই যা শুধু কল্পকাহিনী নয়, বরং একটুও না লুকিয়ে তুলে ধরে ক্ষমতা, রাজনীতি আর জনতার নিষ্ক্রিয়তার নির্মম বাস্তবতা। এই গল্প শুরু হয় ম্যানর ফার্ম নামে একটি খামারে, যেখানে পশুরা তাদের মালিক মিস্টার জোন্সের উপর অতিষ্ঠ হয়ে ওঠে। তার অন্যায়, শোষণ আর অবহেলার প্রতিবাদে পশুরা একত্রিত হয়ে বিপ্লব ঘটায় আর খামারটা নিজেদের নিয়ন্ত্রণে নিয়ে নেয়। শূকররা নেতৃত্ব নেয়, কারণ তারা সবচেয়ে বেশি বুদ্ধিমান। তারা ঘোষণা দেয় সব প্রাণী সমান। নতুন শাসন ব্যবস্থা চালু হয়, যেখানে সবাই সমান, সবাই কাজ করে এবং সবাই সুখী। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে শূকররা ক্ষমতার স্বাদ পায়। তারা নিজেদের জন্য আলাদা নিয়ম তৈরি করে। ভালো খাবার, বিলাসিতা, সুবিধা। বাকিরা মানে ঘোড়া, গাধা, ছাগল, তারা পরিশ্রম করেই যায়, প্রশ্ন না করেই নিঃশব্দে। শেষে দেয়ালে দেখা যায় স্লোগানটা বদলে গেছে, সব প্রাণী সমান, কিন্তু কিছু কিছু প্রাণী আরো বেশি সমান। শেষ দৃশ্যে শূকর আর মানুষের মধ্যে পার্থক্য বুঝে ওঠা যায় না, আর সাধারণ প্রাণীরা বোঝে তাদের বিপ্লব ব্যর্থ হয়েছে, তারা শুধুই শাসক বদলেছে, শোষণ নয়। এই বইয়ের গল্পটা শুধু একটা খামারের নয়, এটা আমাদের বাংলাদেশের গল্পও হতে পারে। আমাদের দেশও তো শুরু হয়েছিল একটি বিপ্লব দিয়ে। 1971 সালে আমরা যুদ্ধ করেছিলাম শোষণের বিরুদ্ধে, বৈষম্যের বিরুদ্ধে। 1990-ও তাই, 2024-এও তাই। স্বপ্ন ছিল সবার জন্য সমান অধিকার, ন্যায্যতা এবং স্বাধীনতা। কিন্তু বাস্তবতা আজ কি বলছে? নেতারা বলেছিলেন সব নাগরিক সমান, কিন্তু আজ আমরা দেখি কেউ নিয়মের ঊর্ধ্বে, কেউ আইন না মানলেও চলে, আর সাধারণ মানুষ মানে আমরা কেবল সহ্য করে, কথা না বলে মাথা নিচু করে চলতে থাকি। আমরা কি এখন এমন একটা খামারে বাস করছি না, যেখানে সব মানুষ সমান, কিন্তু কিছু মানুষ আরো বেশি সমান? প্রশ্ন হলো, আমরা কি পশুদের মতো শুধুই খাটবো, শুধুই সহ্য করব, নাকি নিজেদের ভাগ্য নিজে গড়ব? এটা আমরা কিভাবে করতে পারি? প্রথমত সচেতন হতে হবে। রাজনীতি, আইন, সমাজ সব বিষয়ে আমাদের জ্ঞান রাখতে হবে। অন্ধবিশ্বাস নয়, বিশ্লেষণ করতে শিখতে হবে। দ্বিতীয়ত প্রশ্ন করতে হবে। নেতাদের কাজকর্মে ভুল দেখলে প্রশ্ন তুলতে হবে, ভয় নয়, অবশ্যই যুক্তি দিয়ে। তৃতীয়ত অন্যকে সচেতন করতে হবে। পরিবার, বন্ধু, সমাজ সবাইকে বোঝাতে হবে যেন তারা কেবল বাক্সে ভোট দিয়ে দায়িত্ব শেষ না ভাবে। চতুর্থত দায়িত্ব নিতে হবে। এই দেশটা আমাদের, কেউ এসে বদলে দেবে না আমাদের দেশকে, আমাদেরই বদলাতে হবে। প্রত্যেকে নিজ নিজ অবস্থান থেকে দায়িত্বশীল হলে তবেই এই বদল সম্ভব।
Animal Farm আমাদের শিক্ষা দেয়, ক্ষমতা মানুষকে বদলে দেয় যদি তাকে প্রশ্ন না করা হয়, আর নিঃশব্দ জনতা শাসকের সবচেয়ে বড় শক্তি। আপনি কি নিঃশব্দ থাকবেন নাকি নিজের অবস্থান জানাবেন? এই বইটি শুধু পড়ার জন্য নয়, চিন্তার জন্য, নিজেকে প্রশ্ন করার জন্য আর সিদ্ধান্ত নেওয়ার জন্য। আপনি কি শূকরদের পক্ষে নাকি সেই পশুগুলোর পক্ষে যারা সত্যিকারের পরিবর্তন চেয়েছিল? যদি মনে করেন এই চিন্তাগুলো ছড়িয়ে দেওয়া উচিত, তাহলে ভিডিওটি শেয়ার করুন আর কমেন্টে লিখে জানান আপনার মতে আমরা কি এখনো একটা অ্যানিম্যাল ফার্মে বাস করছি? ধন্যবাদ।